আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় বন্ধুরা, এখন আপনারা যে জায়গাটি দেখছেন এই জায়গাটি কোনো আপনার ময়লার ডাস্টবিন নয় বা কোনো আপনার ময়লার নালা যেটা বলে সেটা নয়। এটা হচ্ছে কোনো এক সময় এই জায়গাতে আমাদের বুড়িগঙ্গার একটি শাখা প্রশাখা আপনার অতিবাহিত হতো, যেটা এখন বর্তমানে নাই। বুড়িগঙ্গার একটি শাখা, এটি হচ্ছে বেড়িবাঁধ সংলগ্ন আমাদের একটি নদী ছিল। ছোটোবেলায় আমরা এখানে দেখেছি প্রচুর পরিমাণ পানি, নদীতে পানি এবং সেই পানির স্রোত, সেই স্রোত এসে নদীর ধারে পাথরের সাথে যখন বাড়ি খেত তখন সাগরের মতো একটা উত্তাল ঢেউয়ের তরঙ্গ সৃষ্টি হতো, যা আজকে বর্তমানে নাই। বিগত দিনগুলোতে এখানে অনেকে অনেকভাবে এই নদীর জায়গাগুলোকে ব্যবহার করেছে, দখল করে রেখেছিল, অনেকে অনেক কিছু করেছে, কিন্তু এটি আমাদের পুরান ঢাকার একটি ঐতিহ্য। আমরা চাই যে এইটি আবার তার সেই আগের রূপে ফিরে আসুক, এখানে আমাদের একটা প্রবাহিত নদী হোক। এখন বর্তমান যে সরকার এখানে রয়েছেন দায়িত্বে বা পরবর্তীতে যে সরকার নির্বাচিত হয়ে আসবেন, তারা আমাদের এই এলাকার এই নদী যেটি আমাদের এখানে আছে এটাকে যাতে খুব চমৎকারভাবে, খুব সুন্দরভাবে তার আগের রূপকে ফুরিয়ে দেয়। আমরা প্রকৃতির সেই রূপ যেরকম আমরা দেখে আসছি ছোটোবেলা থেকে, আমাদের বাচ্চারাও যাতে এখানে একটি নদী দেখতে পারে, তার পরবর্তী প্রজন্ম যাতে এখানে একটি নদী দেখতে পারে। আমরা এরকম নোংরা, এরকম আপনার ময়লা বা এরকম দখলদারিত্বের যে কার্যক্রম এখানে চলছে, এই জিনিসটাকে আপনার বন্ধ করে দিয়ে যাতে এটাকে আবার পুনরায় আগের মতোই আপনার সেই আগের রূপ ফিরিয়ে দেয়। আমরা বর্তমান সরকারের কাছে বা ভবিষ্যতে যে সরকার আসবে সেই সরকারের কাছে এতটুকু অনুরোধ জানাচ্ছি, আপনারা পুরান ঢাকার এই ঐতিহ্যকে ধরে রাখার জন্য একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আসলে অনেক দিন পর বেড়িবাঁধে গিয়ে এই ছোটোবেলার এই ঘটনাগুলো মনে পড়েছিল, তাই এই ভিডিওটি করা। ধন্যবাদ।